আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Munim, SSC 2023 batch, Notre Dame college, Dhaka. পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তোমরা জানো ইতিমধ্যে কিন্তু Notre Dame college, Saint Joseph college এবং হলিক্রস কলেজের যে সার্কুলার সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে এবং তোমরা ইতিমধ্যে জানতে পেরেছো যে সেন্ট জোসেফ কলেজ এবং হলিক্রস কলেজের পরীক্ষা কিন্তু আগামী 31 তারিখ এবং 1 তারিখের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তবে নটরডেম কলেজের ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু স্বয়ংক্রিয়ভাবে তোমরা যখন আবেদন করবে তখন অ্যাডমিট কার্ডে পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমাদের হাতে কিন্তু একদম অল্প সময় আছে, সর্বোচ্চ 10 থেকে 15 দিন তোমরা সময় পাচ্ছ। তো এই অল্প সময়ের মধ্যে কিভাবে তোমরা তোমাদের প্রস্তুতিটাকে ঘুচিয়ে নিতে পারো, কিভাবে তোমরা বারবার পরীক্ষার মাধ্যমে তোমাদের নিজেদেরকে যাচাই করে নিতে পারো যে হ্যাঁ, আমরা এখন কলেজ অ্যাডমিশনের জন্য সম্পূর্ণভাবে প্রিপেয়ার্ড হয়ে গেছি, সেই জন্য আমরা নিয়ে এসেছি বিজয় 4.1 মডেল টেস্ট এবং এক্সাম ব্যাচ। তোমরা যারা এখনও আমাদের মডেল টেস্ট এবং এক্সাম ব্যাচের সাথে যুক্ত নেই, আশা করি যত দ্রুত সম্ভব সবাই যুক্ত হয়ে যাবে, কারণ আমরা আগামী 20 তারিখ থেকেই গাইডলাইন সেশন ক্লাসের মাধ্যমে শুরু করতে যাচ্ছি আমাদের বিজয় 4.1 মডেল টেস্ট এবং এক্সাম ব্যাচ। এবং পরবর্তীতে প্রতিনিয়তই তোমাদের সাবজেক্ট ভিত্তিক মডেল টেস্ট হবে, কম্বাইন্ড মডেল টেস্ট হবে এবং বিশেষ করে গাইডলাইনমূলক ক্লাস থাকবে। সুতরাং তোমরা যারা এখনও ভর্তি হও নাই, দ্রুত ভর্তি হয়ে যাও আমাদের মডেল টেস্ট এবং এক্সাম ব্যাচে। মাত্র 310 টাকা পেমেন্ট করার মাধ্যমে তোমরা ভর্তি হয়ে যেতে পারো এবং ভর্তির প্রসেস এবং কোন নাম্বারে করবে সম্পূর্ণই ডিসক্রিপশনে এবং কমেন্টে দেওয়া থাকবে। তোমরা চাইলে সেখান থেকে দেখে নিয়ে আমাদের দেওয়া ফোন নাম্বারগুলো অথবা যে মেসেঞ্জার লিঙ্কগুলো দেওয়া আছে অথবা যে ফেসবুক আইডিগুলো দেওয়া আছে সেখানে মেসেজ করতে পারো ভর্তির জন্য। তোমরা আর দেরি করো না, মাত্র আর 2 দিন বাকি আছে। তোমরা যত দ্রুত সম্ভব আমাদের কোর্সে এনরোল করে নাও। আমরা সবাই মিলে একত্রে সর্বোচ্চ চেষ্টা করব যাতে তোমরা তোমাদের স্বপ্নের Notre Dame college, Saint Joseph college এবং হলিক্রস কলেজে তোমাদের যে সাফল্যটা সেটা যেন আমরা অর্জনে সহায়ক হতে পারি। সুতরাং আর দেরি নয়, দ্রুত ভর্তি হয়ে যাও বিজয় 4.1 এক্সাম এবং মডেল টেস্ট ব্যাচ। ভর্তি হওয়ার জন্য যে কমেন্টে এবং ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ফোন নাম্বারে ফোন দিতে পারো অথবা বিকাশে 310 টাকা বিকাশে সেন্ড মানি করে আমাদেরকে ফোনে জানিয়ে দিতে পারো। আর দেরি না করেই দ্রুত যুক্ত হয়ে যায় আমাদের বিজয় 4.1 মডেল টেস্ট এবং এক্সাম ব্যাচে। মাত্র 310 টাকা সেন্ড মানি বিকাশে অথবা রকেটে করার মাধ্যমে কিন্তু তোমরা ভর্তি হয়ে যেতে পারছো। এবং তোমরা পাশাপাশি যে কথাটা বলতেছিলাম যে প্রত্যেকটা সাবজেক্ট ভিত্তিক মডেল টেস্ট পাচ্ছ, প্লাস কম্বাইন্ড মডেল টেস্ট পাচ্ছ এবং ভাইবার যেহেতু এবার হবে না, তাহলে আসলে যদি হয়ও বা এডমিট কার্ডে বলাও থাকে হয়তো বা ভাইবা হবে না, যদি হয় সেক্ষেত্রে আমরা তোমাদের সহযোগিতা করব। আর গাইডলাইন ক্লাস থাকবে, তোমাদের সার্বিক বিষয় নিয়ে আমরা সর্বোচ্চ চেষ্টা করব কীভাবে তোমরা আবেদন করবে, সকল প্রসেসগুলো আমরা আমাদের গ্রুপে তোমাদের সাথে শেয়ার করে দেবো। সুতরাং যত দ্রুত সম্ভব ভর্তি হয়ে যায় আমাদের বিজয় 4.1 এক্সাম এবং মডেল টেস্ট ব্যাচে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।